নমস্কার বন্ধুরা, ঝুম্পা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে গোকুলনন্দকে স্নান করাবো, তার সঙ্গে মহাদেবকেও স্নান করাবো, কারণ আজ সোমবার যেহেতু। আমি এই ফটোতেই স্নান করাই, যেহেতু আমার কাছে এখন পর্যন্ত শিবলিঙ্গ নেই, তার জন্য আমি ফটোতেই স্নান করাই। তা প্রথমে আগে গোকুলনন্দকে স্নান করে নিই, তারপরে আমি মহাদেবকে স্নান করাবো। এই যে স্নানের জল রেডি হয়ে গেছে, এতে আমি দুধ, গঙ্গা জল, গোলাপ জল, চন্দন, ঘি, মধু সব রেডি করে রেখেছি। আমি এবার স্নান করাবো, দেখুন আপনারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইবার গোকুলনন্দকে স্নান করানোর পর এবার মহাদেবকে স্নান করাবো। ওম ত্র্যম্বকম যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। এইভাবেই আমি প্রত্যেক সোমবার আমি এইভাবে মহাদেবকে স্নান করাই। আর গোকুলনন্দকে তো আপনাকে আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে স্নান করাই, এবারেও দেখালাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এরপর দেখাবো গোকুলনন্দকে স্নান করানোর পর তাদের পোশাক পরিধান দেখাবো এবং ভোগ নিবেদন আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। চলে এসেছি, এই যে গোপলু এবং নন্দুর সাজ, ভোগ নিবেদন করেও দিয়েছি আজকে। তার সঙ্গে তার সঙ্গে মহাদেবকেও ফুল বেলপাতা দিয়ে দিয়েছি। এই ছিল আমার আজকের ভ্লগ, ছোট্ট একটা ভ্লগ। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, হর হর মহাদেব।